আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদেরকে আজকে যে উদ্ভিদটি দেখাচ্ছি, তো এই উদ্ভিদটির ব্যবহার করবেন যেভাবে, তা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তবে হ্যাঁ, এখন আপনাদেরকে এই উদ্ভিদটির সাথে পরিচয় করে দেই, কেননা হয়তোবা অনেকে এই উদ্ভিদটি চেনেন না বা ধারণা নেই। তো এই উদ্ভিদটি আমাদের গ্রামগঞ্জের লোকেরা তারা রসবুড়ি বা ফটকা গাছ বলে থাকে। আপনাদের অঞ্চলে এই গাছটিকে কী নামে ডাকা হয় তা আপনারা চাইলেই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারবেন। তো ব্যবহার করার নিয়ম এখন শুনে নিন। নিয়মটি হচ্ছে, আপনারা আমাদের অনুমতি নেবেন এবং গাছটি সংগ্রহ করার সময় কাউকে দেখানো যাবে না, কাউকে বলা যাবে না যে আপনারা এই গাছটি ব্যবহার করতেছেন, শুধুমাত্র আমাদের ছাড়া। তারপর এই গাছটির শিকড় নিয়ে আপনাদের কাছে রেখে দিতে পারেন, কিংবা এই গাছটির যে ফল আসে, কিন্তু এই গাছের মধ্যে ফল আসেনি, এই ফলগুলো প্রতিদিন সকালবেলা খেতে পারেন। এই যে গাছটি দেখাচ্ছি, এই গাছের মধ্যে ছোটো ছোটো ফল আসে, সেই ফলের কথাই বলতেছি। ধন্যবাদ আপনাদেরকে।